কি ব্যাপার, চারদিকে এত কিডন্যাপ চলছে আর আপনারা এরকম ভাবে সব দরজা জানালা খুলে রেখেছেন? এমনই হয়, বন্ধু হারিয়ে গেলে কি আর কারো মাথা ঠিক থাকে?
আপনি আমাদের এই বাসা চিনলেন কি করে?
আমি একজন জার্নালিস্ট, আমি সব পারি। আর তাছাড়া আমাকে বলুন মিরাজ কিভাবে হারিয়েছে? আমি তো এসে গেছি, তাই না? আমি ওকে খুঁজে বের করব।
মিরাজ সকালবেলায় বিছানার উপরেই ছিল, কিন্তু হঠাৎ করে গায়েব হয়ে গেছে, একদম সেকেন্ডের মধ্যে ভ্যানিশ।
এই যে একটা সিরিয়াস মুহূর্ত মজা করছে। আচ্ছা মিস সাথী, আপনি আমাকে বলুন না মিরাজ দেখতে কেমন? আমি জানি আপনি আপনার বন্ধুর ব্যাপারে অনেক বেশি সিরিয়াস, প্লিজ।
মিরাজের কোনো ছবি তো আমার কাছে নেই। মিরাজ দেখতে কেমন এটাও তো আমি বর্ণনা দিতে পারবো না, কারণ ওর ছবিগুলা ভ্যানিশ হয়ে গেছে।
আরে আপনিও আমার সঙ্গে মজা করছেন?
না।
কোনো উপায় ওকে খুঁজে বের করতে হবে তো।
হ্যাঁ, আমাদের মিরাজকে যে কোনো উপায়ে খুঁজে বের করতে হবেই।
যাক, এতক্ষণে একজন পারফেক্ট মানুষ পেলাম যে কিনা আমাকে হেল্প করবে। একটু ইনফরমেশন দিয়ে হেল্প করুন।
মিরাজ দেখতে।